জুবিন ইস্যুতে আসামকে নেপাল হতে দেওয়া হবে না, কড়া বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ফেসবুক লাইভে প্রয়াত আসাম কণ্ঠ জুবিন গর্গ ইস্যুতে বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। গত ছ বছর আগে জুবিনকে বিপথে পরিচালিত করার সম্ভাবনার কথা উল্লেখ করেছিলাম, বিষয়টি গণমাধ্যমে বর্তমানে আলোচিত। জুবিন আমাদের জাতীয় সম্পদ, উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বললেন, জুবিনের রহস্য মৃত্যু উদ্ঘাটনে সরকার কোনো কৈফিয়ত রাখছে না। জুবিনের রহস্য মৃত্যুর প্রতিটি মুহূর্ত স্বচ্ছভাবে জনসাধারণের সামনে তুলে ধরা হবে। জামিনের চেষ্টা করে ভুল করবেন না, সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর। ফেসবুকে শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে কঠোর বার্তা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। জুবিনকে ন্যায় দেওয়ার ক্ষেত্রে সরকার কোনো আপোষ করবে না। শ্যামকানু ও সিদ্ধার্থের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি হয়েছে। আগামী ছ অক্টোবর তদন্তকারী দলের মুখোমুখি হতেই হবে। শ্যামকানু মহন্তের bank account, PAN card, credit card freeze করা হয়েছে। জুবিনের ন্যায় বিচারের নামে সাজানো গোছানো আসামে অশান্তি করতে দেওয়া হবে না। ন্যায় বিচারের নামে রাজ্যের নানা প্রান্তে চলা আন্দোলনে অসন্তোষ মুখ্যমন্ত্রী। নেপালের পরিণতি দেখে সরকার সতর্ক রয়েছে বলেও নিজের ফেসবুক লাইভে ইঙ্গিতবাহী মন্তব্য মুখ্যমন্ত্রীর। জুবিনের ন্যায় বিচার চেয়ে আন্দোলনকারী অজয় ফুকন এবং ভিক্টর দাসের গ্রেপ্তারি নিয়েও মুখ খুলেন মুখ্যমন্ত্রী। অজয় ফুকন কংগ্রেসের রাজনীতি করছেন আর ভিক্টর দাসের সম্পর্কেও আসামবাসী জানে, মন্তব্য মুখ্যমন্ত্রীর। জুবিনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সিঙ্গাপুর থেকে পিএম রিপোর্ট সংগ্রহের চেষ্টা চলছে। গুয়াহাটি মেডিকেলেরও পিএম রিপোর্ট প্রস্তুত হচ্ছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। ন্যায় বিচারের নামে জুবিনের আসামকে নেপাল হতে দেওয়া হবে না, কড়া সতর্কবার্তা দিলেন মুখ্যমন্ত্রী। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ বা কোনো অভিযুক্তের কাছে আইন নতি স্বীকার করবে না। যাদের নাম জড়িয়েছে সবাইকে তদন্তের আওতায় আনা হবে, জানালেন মুখ্যমন্ত্রী। ফেসবুক লাইভ বা পত্রের মাধ্যমে কেউ আইনের হাত থেকে রক্ষা পাবেন না। নির্দোষ হলে সিআইডি কার্যালয়ে উপস্থিত হয়ে তদন্তের মুখোমুখি হতে হবে। জনতার ক্ষোভের সাথে খেলা না করার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।